নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধনুরাশি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের যাত্রাপথ। ধনুরাশি রাশিচক্রের নবম রাশি, যার অধিপতি গ্রহ বৃহস্পতি। এটি একটি অগ্নিতত্ত্ব রাশি এবং এর প্রতীক হল ধনুর্ধর, অর্থাৎ তীরধনুক হাতে একজন যোদ্ধা। ধনুরাশির জাতক জাতিকারা সাধারণত উদার, দার্শনিক, মনস্ক, মুক্তিবুদ্ধ, সত্যনিষ্ঠ এবং ভ্রমণ পিপাসু হয়ে থাকেন। এবার এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক বিস্মিত দৃষ্টিভঙ্গি ঘটতে চলেছে। ধনুরাশি জন্মকাল ও শৈশব 1 বছর থেকে 12 বছর বয়স। ধনুরাশিতে জন্মগ্রহণ করা শিশুদের মধ্যে জন্ম থেকেই এক ধরনের আত্মবিশ্বাস ও কৌতূহল লক্ষ্য করা যায়। এরা ছোটবেলা থেকেই প্রশ্ন করতে ভালোবাসে, শেখার প্রতি আগ্রহ প্রবল থাকে এবং প্রচলিত নিয়মের বাইরে চিন্তা করতেও দ্বিধা করে না। এরা সাধারণত খুব চঞ্চল ও হাসি খুশি প্রকৃতির হয়। পরিবারে এমন শিশুরা আনন্দের উৎস, কিন্তু একই সঙ্গে ওদের নিয়ন্ত্রণ করাও একটু কঠিন হয়ে পড়ে, কারণ ধনু শিশুদের মধ্যে স্বাধীনচেতা মনোভাব থাকে। পড়াশোনার প্রতি তাদের আগ্রহ যদি সঠিকভাবে বিকাশ ঘটানো যায়, তাহলে তারা শিক্ষাক্ষেত্রে খুব ভালো ফলাফল করে। তবে যদি সঠিক দিক নির্দেশনা না পায়, তবে চঞ্চলতা ও মনসংযোগের অভাবে পিছিয়ে পড়তে পারে। কৈশোর ও তারুণ্য 13 থেকে 25 বছর বয়স, 13 থেকে 25 বছর বয়স এই সময় ধনুরাশির জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ পর্ব। কৈশোরে প্রবেশের পর ধনুরাশির জাতক জাতিকারা সত্যের অনুসন্ধানে মেতে ওঠে। আত্ম অন্বেষণ, আত্মবিশ্বাস বৃদ্ধি, দর্শন, ধর্ম বা আধ্যাত্মিক জগৎ সম্পর্কে জানার আগ্রহ বাড়ে। উচ্চশিক্ষার প্রতি আকর্ষণ তীব্র হয় এবং অনেকে ধনুরাশির জাতক জাতিকারা এই বয়সে ভবিষ্যতের লক্ষ্য স্থির করে ফেলে। ধনু তরুণরা সাধারণত উচ্চ আশাবাদী হয়। এরা জীবনে বড় কিছু করতে চায়। বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখা, স্কলারশিপ অর্জন, ভাষা শেখা কিংবা নতুন সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়া এদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। তারা আদর্শবাদী হয়ে থাকে, ফলে প্রেম বা বন্ধুত্বে খুব গভীরভাবে জড়িয়ে পড়ে। তবে কখনো কখনো এদের অতিরিক্ত স্বাধীনচেতা স্বভাব বা মতাদর্শের কারণে পরিবার বা সমাজের মধ্যে মতানৈক্য দেখা দিতে পারে। কিছু ভুল সিদ্ধান্ত জীবনের প্রথম দিকে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রাপ্তবয়স্ক জীবন 26 বছর বয়স থেকে 45 বছর বয়স, এই সময়কাল ধনুরাশির জীবনের গঠনমূলক অধ্যায়। চাকুরি, ব্যবসা, বিবাহ পরিবার, স্থিতিশীলতা সব কিছু শুরু হয় এই পর্যায়ে। ধনুরাশির জাতক জাতিকারা সাধারণত কর্মজীবনে সৎ, নিষ্ঠাবান এবং উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন। যারা একাডেমিক বা গবেষণা ক্ষেত্রে যুক্ত হন তাদের উন্নতি আরও খুব তাড়াতাড়ি হয়। আবার যারা ব্যবসা করেন তাদেরও ঝুঁকি নেওয়ার সাহস থাকে, যা সাফল্য এনে দিতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা বিদেশে ভ্রমণ বা বিদেশে বসবাসের সুযোগ পেতে পারেন এই বয়সে। সরকারি চাকুরি, ব্যাংকিং, শিক্ষা, আইন, ধর্মীয় বা আধ্যাত্মিক প্রতিষ্ঠানেও তাদের অবস্থান দৃঢ় হয়। যেহেতু বৃহস্পতি তাদের শাসক গ্রহ, তাই তাদের মধ্যে শিক্ষকতামূলক গুণাবলী দেখা যায়। পারিবারিক জীবনেও ধনুরাশির জাতক জাতিকারা সাধারণত সৌভাগ্যবান। তবে সম্পর্কের ক্ষেত্রে কখনো কখনো তাদের খোলামেলা মনোভাব ও অতিরিক্ত মুক্তচিন্তা সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। পরিণত জীবন 46 থেকে 60 বছর বয়স, এই সময়টাতে ধনুরাশির জাতক জাতিকারা জীবনের সাফল্য ও ব্যর্থতার বিশ্লেষণ করে আত্মিক পরিতৃপ্তির খোঁজ পেয়ে থাকেন। অনেকেই এই সময় নিজের অভিজ্ঞতা অন্যের সঙ্গে ভাগ করে নিতে চায়, হোক তা লেখালেখির মাধ্যমে, শিক্ষাদানের মাধ্যমে কিংবা সমাজসেবার মাধ্যমে। আর্থিক দিক থেকে এই বয়সে স্থিতি আসে যারা সঠিকভাবে আর্থিক পরিকল্পনা করেছে তারা বেশ সচ্ছল হয়ে ওঠে। সন্তানদের প্রতিষ্ঠা, বাড়ি গাড়ি কেনা, সামাজিক মর্যাদা অর্জন ইত্যাদি এই সব এই বয়সে সাধিত হয়। অনেকে এই সময় আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট হয়, তীর্থযাত্রা যায়, ধর্মীয় কর্মকাণ্ডে অংশ নেয়। এই সময় স্বাস্থ্যের দিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি, বিশেষ করে যা কোমর, লিভার বা রক্তচাপ সংক্রান্ত সমস্যা হতে পারে। বার্ধক্য 61 বছরের উপরে। বার্ধক্যে ধনুরাশির জাতক জাতিকারা সাধারণত আত্মিকভাবে পরিপূর্ণ থাকে। এরা জীবনের দর্শন আয়ত্তে এনে পরিবার, পরিজন ও সমাজের মধ্যে জ্ঞান বিতরণ করেন। ধনুরাশির এই পর্বটি হয় সবচেয়ে শান্তিপূর্ণ, স্নিগ্ধ। তারা ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নিয়ে আত্মতৃপ্তি খোঁজে অথবা কোনো সমাজসেবামূলক কাজে যুক্ত হয়। এই বয়সে তারা নতুন কিছু শেখার আগ্রহ হারায় না। বই পড়া, ইতিহাস ভিত্তিক গবেষণা, ক্লাব বা সংঘের মধ্যে থাকা যুক্ত এরা পছন্দ বিষয়। নাতি নাতনির সঙ্গ উপভোগ করে নিজের জীবনের অভিজ্ঞতা নতুন প্রজন্মের সঙ্গে ভাগ করে নিতে ভালোবাসে। যদি পরিবার থেকে ভালো যত্ন পায় তাহলে ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘজীবী ও সুখী বার্ধক্য কাটায়। ধনুরাশির জীবনযাত্রাদের কিছু জীবনব্যাপী বৈশিষ্ট্য। ধনুরাশির জাতক জাতিকারা সাধারণত সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে ভয় পায় না। এদের চিন্তা ভাবনায় উচ্চতা থাকে। জীবনের প্রতিটি পর্বে ভ্রমণ, নতুন স্থান দেখা, নতুন অভিজ্ঞতা অর্জনের ইচ্ছা তীব্রভাবে কাজ করে।
আজীবন শেখার ও শেখানোর ইচ্ছে থেকে যায়। অনেক ধনু জাতক শিক্ষক, দার্শনিক, লেখক বা গবেষক হয়। বিপদের সময়ও ধনুরাশির জাতকরা সাহস হারায় না, অন্যদের অনুপ্রেরণা দিতে সক্ষম হন। কখনো কখনো নিজের স্বাধীনতা ধরে রাখতে গিয়ে সম্পর্ক বা সামাজিক দায়বদ্ধতায় সমস্যা হয়। ধনুরাশির জন্য শুভ সময়, অশুভ সময়। শুভ সময় বৃহস্পতি যখন নিজের রাশিতে ধনু রাশি চন্দ্র মীন রাশির উপর দৃষ্টি দেয়, তখন ধনুর জাতকদের ভাগ্য সুপ্রসন্ন হয়। 30 থেকে 45 বছর বয়স পর্যন্ত ধনুর জাতকরা গোল্ডেন সময় ফেস করে। বৃহস্পতিবার রং হিসেবে হলুদ ও সাদা এদের জন্য অত্যন্ত শুভ। অসম সময় রাহু বা কেতু ধনু রাশিতে প্রবেশ করলে জীবনে হঠাৎ পরিবর্তন, বিভ্রান্তি, বিপর্যয় দেখা দিতে পারে। যদি শনি ধনুতে অশুভভাবে অবস্থান করে তবে আত্মবিশ্বাসে ভাটা পড়তে পারে। ধনুরাশির জাতকেরা সাধারণত দীর্ঘজীবী হয়, 60 থেকে 80 বছরের বেশি আয়ু দেখা যায়। মৃত্যুকে এরা ভয়ের চোখে না দেখে এক ধরনের আধ্যাত্মিক সত্য হিসেবে গ্রহণ করে। মৃত্যুর আগে নিজের সমস্ত কাজ সম্পূর্ণ করে মানসিক প্রস্তুতি থাকে এদের মধ্যে। শান্ত ও আত্মবিশ্বাসীভাবে জীবনের ইতি টানার দিকে এগিয়ে যায়। ধনুরাশির জীবন একটি সঞ্জীবনী যাত্রা। এটি শুরু হয় এক প্রসন্ন ধনী শিশুর হাতে গড়ে ওঠা এক দার্শনিক তরুণের দ্বারা, পূর্ণতা পায় এক সততায় সফল প্রাপ্তবয়স্কের অভিজ্ঞতায়। জীবনের প্রতিটি অধ্যায় ধনুরাশির জাতক জাতিকারা অনুপ্রাণিত করে, কারণ তাদের বিশ্বাস, জ্ঞানী, মুক্তি সত্যই সেরা পথপ্রদর্শক। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যারা একাডেমিক বা গবেষণা ক্ষেত্রে যুক্ত হন তাদের উন্নতি আরও খুব তাড়াতাড়ি হয়। আবার যারা ব্যবসা করেন তাদেরও ঝুঁকি নেওয়ার সাহস থাকে, যা সাফল্য এনে দিতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা বিদেশে ভ্রমণ বা বিদেশে বসবাসের সুযোগ পেতে পারেন এই বয়সে। সরকারি।